বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর 3.1 অনুশীলনীর 1 নম্বরের ক এর সমাধান করব। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। দেওয়া আছে 2a plus 3b, আমরা এটাকে বর্গ করব। 2a plus 3b তারপর স্কোয়ার বর্গ করে আমরা জানি a plus b whole square সমান a square plus 2ab plus b square। অতএব 2a plus 3b whole square সমান, এখানে এটা হচ্ছে 2a, এটা হচ্ছে 2a আর বিটা হচ্ছে 3b। আমরা যেখানে এ আছে সেখানে আমরা লিখব 2a, আর যেখানে বি আছে সেখানে লিখবো আমরা 3b। তাহলে এখানে এ স্কোয়ার আছে, তাহলে 2a তারপর স্কোয়ার প্লাস সূত্রের 2, এ হচ্ছে 2a, 2a into B হচ্ছে 3b, B হচ্ছে 3b plus B square মানে 3b তারপর স্কোয়ার। তাহলে 2a তারপর স্কোয়ার মানে দুই দুগুণে 4 এ স্কোয়ার প্লাস দুই দুগুণে, এই তিনটা কি গুণাকার আছে, তিনটা 2 এবং 2a 3b তিনটা গুণাকার আছে, আর দুই দুগুণে 4, তিন চারে 12, 12 AB plus তিনের স্কোয়ার মতন তিন তিরিকে 9, মানে তিন গুণ তিন, তিন তিরিকে 9, 9 বি স্কোয়ার।